গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। আমি চা টা খাওয়া হয়ে গেছে সকালবেলা, এখন আলু ভাজা বসিয়েছি ভাত দিয়ে খাওয়ার জন্য। আর দুধ রুটি করব, সেটা হচ্ছে আমার হাজবেন্ড খাবে। ও একটু আলু ভাজা টাজা এসব খায় না, ও একটু ভাজাটা কমই খায়, অ্যাভয়েড করার চেষ্টা করে। যাই হোক, আমরা আবার একটু আলু ভাজাটা খেতে ভালোবাসি। আলু ভাজা বসালাম, ওদিকে ডাল সিদ্ধ বসানো রয়েছে। ভাত করব পরে, গরম গরম একটু বেলায় করব। বেলায় মানে হচ্ছে নটা নাগাদ করব। ভাত বসিয়ে পুজো করতে বসিয়ে আমি কমিয়ে রেখে এই ওদিকে জল গরম করতে দিয়েছি, মেয়েরা খাবে। একটু জল গরম করে ডালটা বসিয়ে দেবো। ডাল সিদ্ধ হতে হতে আলু ভাজাও হয়ে যাবে। এদিকে আটা মাখা হয়ে গেছে, রুটি করব। আজকে মাছের ঝোল করব, একটু ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। আর একটা সবজি করব, বিট দিয়ে গাজর দিয়ে, তারপরে আলু দিয়ে ফুলকপি দিয়ে, একটুখানি বাঁধাকপি আছে, সব দিয়ে একটা সবজি মতো করব। লাস্টে নামানোর আগে একটু ধনে পাতা দিলে ভালোই লাগবে। শীতকালের সবজি তো খেতে খুব ভালো লাগে, আমার তো ভালো লাগে। যাই হোক, আলু ভাজা বসিয়ে দিয়েছি, আলু ভাজাটা হতে থাক, অন্যান্য কাজগুলো আবার করতে থাকি, সেটা আপনাদের আর দেখানো হলো না। যাই হোক, আটা মাখা হয়ে গেছে, আটাটা মাখবো। আর আমি সকালবেলা উঠেই মানে অনেকগুলো কাজ করে নিই আগে, তারপরে গিয়ে এইসব করি। চা খেয়ে তারপরে রান্না বসাই। সকালে একটু চা না খেলে ভালোও লাগে না, শীতকাল তো, গরমকালে অতটা লাগে না, কিন্তু শীতকালে একটু চা খেলে ভালো লাগে। এই সকালবেলা আমার জামা কাপড় কাচা হয়ে গেছে, তারপরে বিছানা বিছানা ঝাড়া হয়ে গেছে, একটা ঘরের বিছানা ঝাড়া টাড়া হয়ে গেছে, আর একটা ঘরে তো মেয়েরা শুয়ে রয়েছে। এদিকে জলপাই রয়েছে অনেকগুলো, তাই ভাবছি আগে সিদ্ধ করে নিন, সিদ্ধ করে নিয়ে জলটা ফেলে তারপরে চাটনি করব। ওই জন্য প্রেশারে সিটি মেরে নিই দু তিনটে, তারপরে রেখে দেবো। রেখে ঠান্ডা হলে ভালো করে পিস পেশাই করে পিষে তারপরে আমি চাটনিটা করব। একটু নুন দিয়ে একটু হলুদ দিয়ে জলপাইটা কষটা যাতে নষ্ট হয়ে যায়, কষ কষ না লাগে, যেন নুন হলুদ দিয়ে একটুখানি সিদ্ধ করে নিলাম। জলটা ফেলে দিলে কষ ভাবটা থাকবে না। গিয়ে আলু ভাজাটা মোটামুটি হয়ে গেছে। এর মধ্যে এরপর আমি কালো জিরে দিয়ে কালো জিরে দিয়ে সবজিটা করে নেব। পাঁচ রকম সবজি আছে, কালো জিরে দিয়ে সবজিটা বসাবো। একটু কাঁচা লঙ্কা দিলাম, একটু তেল দিলাম, আর একটুখানি তেল লাগবে। ওই আলু ভাজার কড়াইতেই বসিয়ে দিয়েছি। তরকারিটা বসিয়ে নুন হলুদ দিয়ে কমিয়ে রাখবো। কমাতে মানে কমিয়ে কমিয়েই না খুব ভালো হয় তরকারিটা, জল দেবো না, কমিয়ে কমিয়ে কষালেই তরকারিটা ভালো হয়, সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে রাখলে নামানোর আগে একটু মিষ্টি আর ধনে পাতা দিলে সুন্দর ভালোও হয়েছিল আজকে তরকারিটা। যাই হোক, তরকারিটা বসিয়ে কমিয়ে রাখলাম।
ওদিকে জলপাই সিটি মারছে, নামিয়ে রেখে একটু ডিম সেদ্ধ করব। ডিম সেদ্ধ করে তারপরে ডাল সিদ্ধটা বসাবো। ডাল সিদ্ধটা বসাতে গেছিলাম না, আমি ভাবছি পরেই বসাই। ও ডাল সিদ্ধ বসিয়ে অন্যান্য কাজগুলো আমি করতে পারবো। নুন হলুদ দিয়ে তরকারির মধ্যে, সবজির মধ্যে নুন হলুদ দিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। কমায় কমিয়ে কমিয়ে করলে মানে অন্যান্য কাজ আমি করতে পারবো। এত সকাল সকাল উঠি পাঁচটার সময়, তাও যেন কাজ করে আর উঠতে পারি না। শীতকালের বেলা যেন চট করে চলে যায়। এদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি, দুধটা হতে থাক, কমিয়ে রেখেছি। কতগুলো কাঁচা রয়েছে, ওগুলো গিয়ে একটু কাঁচাটা ভিজিয়ে আসি, পরে স্নান করার সময় কেচে দেবো। সকালবেলাও কিছুটা কেচে নিয়েছি। শীতকাল তো ভীষণ নোংরা হয় জিনিস, একদিন দুদিন না পরতেই নোংরা হয়ে যায়। আর রোজকারের যে জামা কাপড় রোজ তো আমার কাচতেই হয়, না হলে পরতে পারি না ঠিক। যাই হোক, ডালটা ভালো করে ধুয়ে, মুসুর ডাল ধুয়ে, আমি মুসুর ডালটা রোজই সিদ্ধ করি, শুধু শনিবার আর মঙ্গলবার মুগ ডালটা করি, ভাজা মুগ মুগ ডাল খাই। তার মধ্যে কোনো সময় শুধু মুগ ডালও খাই, কোনো সময় আবার সবজি, সবজি মানে তো লাউ, শিম, মূলো এগুলো দিয়ে করি, কোনো সময় লাউ দিয়েও করি। যাই হোক, ডালটা একটুখানি ফুটে এসছে, তাই উপরে ফেনাগুলো ফেলে দিয়ে কমিয়ে ঢাকা দিয়ে রাখবো। যাই হোক, অন্যান্য কাজগুলো করি গিয়ে। স্নান করে পুজো করা হয়ে গেছে। এবার কাতলা মাছ নিয়ে এসছে। এবার মাছটাকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে মাছটা বসাবো। আস্তে আস্তে মাছ ভাজাটা হতে থাক। ফুলকপি আলু কেটে নিয়েছি, মশলাও হয়ে গেছে মোটামুটি। মশলা হয়ে গেছে মানে পেঁয়াজ, তারপরে টমেটো, একটু আদা, ল কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার মাছগুলো আস্তে আস্তে ভাজি। মাছগুলো একসঙ্গে অনেকগুলো মাছ ভাজলে না ভীষণ গায়ে লেগে যায়, আস্তে আস্তে কমিয়ে কমিয়ে ভাজলে বেশ সুন্দর ভাজা হয়। দেখো তেল তেলটা গরম হয়ে গেছে, মাছটা ভাজা বসিয়ে দিই।
একটা মাথা, অর্ধেক মাথাও নিয়ে এসছে। ভেবেছিলাম মাথা দিয়ে একটু মুগের ডাল করব, মাছের মাথা দিয়ে, সময় কুলোতে পারলাম না, অনেক বেলা হয়ে গেছে আজকে, প্রায় সাড়ে দশটা বেজে গেছে। যাই হোক, মাছটা ভাজা বসাই। শুধু মাছের ঝোল করলেই এখন মোটামুটি হয়ে যাবে। অন্যান্য তরকারি, ডাল, আলু ভাজা সব সবই হয়ে গেছে। চাটনিটাও হয়ে গেছে, চাটনিটা আর দেখাইনি। চাটনিটা আজকে আজকের মতো একটুখানি করেছি চাটনি, আর বাদবাকিটা সিদ্ধ করে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, কালকে আবার করব। কেননা সবই যদি আঁশ করে নিই না, নিরামিষের দিনে আর চাটনি খেতে পারি না, সুতরাং ওই জন্য আলাদাভাবে রেখে দিয়েছি সিদ্ধ করে। পরে এগুলো পেস্ট করে নিই, পেঁয়াজ এগুলো টমেটো এগুলো পেস্ট করে নিই। এদিকে মাছ ভাজা মোটামুটি হয়ে এসছে, সব মাছ ভাজা করে নিয়েছি। এবার পেঁয়াজটা এবার পেস্ট করে নিয়েছি। এবার আলুটা ভাজবো, সাদা জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে আলুটা ভাজবো। আলু আর ফুলকপি একসঙ্গেই ভেজে নেব। ফুলকপিগুলো ফুলকপিগুলো বড় বড় করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, ভালো করে ভেজে তারপরে নুন হলুদ মাখিয়ে পেস্ট দিয়ে, ওই পেস্টটা দিয়ে ভালো করে সুন্দর করে কষাবো। একটু পাতলা ঝোল করব আজকে। আলু ফুলকপি ভাজা মোটামুটি হয়ে গেছে। এবার নুন হলুদ দিলাম, দিয়ে এবার মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে একটুখানি কমিয়ে কষাবো, কষিয়ে ভালো করে কষিয়ে তারপরে জল ঢেলে দেবো। মশলাটা করে নিয়েছি, একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। আর মিক্সারের যে বাটির মধ্যে মিক্সার করেছি ওর মধ্যে একটু জল দিয়ে ওটা জলটা দিয়ে ধুয়ে ওটা দিয়ে দিলাম। এবার একটুখানি শুকনো লঙ্কা মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, দিয়ে কালারটা দেখতে ভালো লাগে, খেতে ভালো লাগে। যাই হোক, একটু সাদা জিরের গুঁড়ো দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষাবো, কষিয়ে কমিয়ে কমিয়ে কষিয়ে নেবো। তারপরে জল ঢেলে দেবো, গরম জল করে রেখেছি, করে রেখে দেবো, ওটা ওটাই দিয়ে দেবো ঝোলের মধ্যে। যাই হোক, একটুখানি চিনি একটুখানি চিনি দিলাম, যেহেতু ফুলকপি দিয়েছি তো। দিয়ে এবার কমিয়ে রেখে দিয়ে আস্তে আস্তে হয়ে যাক। এবার জল ঢেলে দিয়েছি, ফুটে উঠেছে মাছের ঝোল, মাছ দিয়ে দিলাম। আজকে কি কি রান্না করলাম আপনারা তো দেখলেনই, দেখালাম আপনাদের কি কি খাবো আজকে লাঞ্চে। এগুলোই রাত্রিবেলা একটু গরম ভাত করে নেবো, মাছের ঝোল থাকবে, তরকারিও থাকবে, রাতে এটাই খেয়ে নেবো। রাতে একটু গরম ভাত করলেই আমাদের হয়ে যায় মোটামুটি। যেদিনকে না থাকে সেদিনকে আবার কিছু করতে হয়, একটু ডিমের অমলেট করে নিলাম, কিছু সিদ্ধ করে নিলাম ডিম, কিছু আলু ভাজলাম। যাই হোক, আজকের মতো এটুকুই। কেমন লাগলো আমার ভিডিওটি কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আমাকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন।